তো সেটা হচ্ছে কমলা লেবুর খোসা করি, যেটা কোনো কাজেই লাগে না, সেই খোসা গ্লো করে আনবে আর কি।
এর মধ্যে অ্যাড করব আমি। দেখো
মুখটা আমি পরিষ্কার করে নিয়েছি, সুন্দর হয়ে গেছে স্কিনটা আর একদম। Hello friends, welcome back to my channel.
নরম।
তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের মাঝে চলে এসেছি দারুণ একটা ফেস প্যাক নিয়ে। তো সেটা হচ্ছে কমলা লেবুর খোসা, যেটা আমরা ফেলে দিই, নষ্ট করি, যেটা কোনো কাজেই লাগে না, সেই খোসা দিয়ে এত সুন্দর একটা ফেস প্যাক তৈরি করা যায় তোমরা ভাবতেই পারবে না। তো দারুণ দারুণ। আর এই কমলা লেবুর খোসাতে যে আমাদের ত্বক এত উজ্জ্বল করে, এত সুন্দর করে, তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমরা খুব উপকৃত হবে। তো কমলা লেবুর খোসার সাথে কিছু মানে কয়েকটা জিনিস মেশালেই হয়ে যাবে আমাদের দারুণ ফেস প্যাক। তো আমরা প্রত্যেকেই চাই সুন্দর হতে, নিজেকে মানে সুন্দরী করে রাখতে। তো সবার তো সামর্থ্যের মধ্যে থাকে না, তো পার্লারে গিয়ে 2-3 হাজার টাকা খরচ না করে বাড়িতে বসেই ঘরোয়া টিপস দিয়ে বানিয়ে ফেলো দারুণ ফেস প্যাক, তাও ফেলে দেওয়া জিনিস দিয়ে কমলা লেবুর খোসা। তো ভাবতে পারছো কি সুন্দর একটা ফেস প্যাক। তো চলো আর বকবক না করে এখন যাই মূল কাজে। তো দেখো কমলা লেবুর খোসার সাথে কি কি আমি মিশিয়ে নিই। হচ্ছে কমলা লেবু। তো এই খোসাটা তো আমরা ফেলেই দিই, তো ফেলে না দিয়ে আমাদের ত্বকের যে এত উপকারী লাগে, তো আমরা জেনে শুনে কেন এই খোসাটা নষ্ট করব। তার জন্য এই কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে আমি পেস্ট করে নেব। তো দেখো কমলা লেবুর খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পেস্ট করে নেব। তো দেখো কমলা লেবুর খোসাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তোমরা শিলে অথবা মিক্সিতে পেস্ট করে নেবে। তো এর মধ্যে কয়েকটি উপকরণ এখন মিক্সড করব। তো প্রথমে আমি মিক্সড করব গোলাপ জল। এই দেখো, তো গোলাপ জলটা আমি 2-4 ফোঁটা দেবো, বেশি দেব না। এই যে অল্প 2-4 ফোঁটা দিয়েছি, দিয়ে আমি ভালো করে এটা মিক্সড করব। তো গোলাপ জলটা আমার মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব মধু। তো এটা হচ্ছে ডাবরের মধু। তো সামান্য একটু মধু দেব, এই যে এটুকু, হাফ চামচেরও কম দিয়েছি। তো এটাও ভালো করে মিক্সড করে নেব।
তো ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এর মধ্যে এখন সবার শেষে অ্যাড করব সামান্য একটু গরুর দুধ। তো তোমাদের যদি গরুর দুধ না থাকে পাউডার মিল্কও ব্যবহার করতে পারো, আর যাদের কাঁচা দুধ নেই তারা জ্বালিয়ে নেওয়া দুধটাও ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু গরুর কাঁচা দুধ, সেটাই। তো দুধটাও আমি অল্প দেব, সামান্য। দেখো উপর থেকে একটু সরও আছে, তো একসাথে এই যে দিয়ে দিলাম। দিয়ে এখন সমস্ত উপকরণটা ভালো করে মিক্সড করে নেব। তো দেখো কি সুন্দর এখন একটা ফেস প্যাক তৈরি হয়ে গেছে। তো আমার কমলা লেবুর খোসা দিয়ে দারুণ ফেস প্যাক তৈরি হয়ে গেছে। তো ফেস প্যাক তো রেডি। এখন আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গরুর কাঁচা দুধ ভীষণ উপকার, যেমন খেলে উপকার তেমন মুখে স্কিনে মাখলেও ভীষণ উপকার। তো মধুটাও যেমন আমাদের উপকারী জিনিস, আর কমলা লেবুর খোসা তো আছেই তার সাথে। তো ভালো করে মিক্সড করে নিয়েছি, এখন অ্যাপ্লাই করব আমি। আর কি বলতো, এই প্যাকটা, ফেস প্যাকটা ব্যবহার করলে আমাদের মুখটা একদম ভিতর থেকে চকচকে হয়ে যাবে, আর ময়লা বালি সব বেরিয়ে যাবে, মানে স্কিনকে একদম গ্লো করে আনবে আর কি। তো টান টান হবে স্কিনটা, যেহেতু দুধ দিয়ে আছে, দুধের সরও আছে সামান্য একটু, আর মধু তো আমাদের স্কিনকে টান টান করে রাখতে সাহায্য করে। তো আর বকবক করছি না, এখন আমি স্কিনে এটা অ্যাপ্লাই করব। তো আমি এর আগে স্কিনটা একটু ভালো করে ধুয়ে এসেছি, আর এখন অ্যাপ্লাই করব। তো পরিষ্কার করে স্কিনে লাগালে কি হয়, মুখটা পরিষ্কার থাকলে ভালো হয়, কারণ বাইরের ধুলোবালি জমে থাকলে আমার ফেস প্যাকটা সাথে আটকে যাবে। তো কমলা লেবুর খোসার ফেস প্যাক এখন আমি এভাবে অ্যাপ্লাই করব মুখে। তো আমি নিজে যদি অ্যাপ্লাই না করি তাহলে তোমরা কিভাবে ব্যবহার করবে বলো? তো তোমরা বাড়িতে একবারটি হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ কার্যকরী একটা ফেস প্যাক। আর সপ্তাহে দুটো দিন অন্তত তোমরা এভাবে প্যাকটা ব্যবহার করবে, তো ভীষণ উপকার পাবে এই ফেস প্যাকটা ব্যবহার করলে। তো ব্যবহার না করলে তো বুঝতে পারবে না এর গুণাগুণটা কি, তো আগে ব্যবহার করো তারপর। তো আমি আগে কেমন ছিলাম আর ফেস প্যাকটা ইউজ করার পর আমার মুখটা কতখানি গ্লো দেবে সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। তো আমি এভাবে হালকা হাতে একটু ম্যাসেজ করে নিচ্ছি।
তো দেখো আমি এভাবে সারা মুখে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে গলা, ঘাড়ে সব জায়গাতেই ব্যবহার করতে পারো। তা আমি শুধু মুখে লাগিয়েছি এভাবে। তো এভাবে আমি 10 মিনিট রাখবো, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো দেখো 10 মিনিট পর আবার ফিরে এসেছি তোমাদের মাঝে। তো মুখটা এখন ভালোই হালকা হালকা টান ধরছে আর স্কিনটা দেখো ভালোই এ হয়েছে। তো এখন আমি একটা সুতি রুমাল নিয়েছি, আস্তে আস্তে মুখটা ওয়াশ করে নেব ঠিক এইভাবে। তো এটা কিন্তু ঠান্ডা জল দিয়ে ভালো করে ওয়াশ করতে হবে মুখটা। তো আমি ভালো করে পরিষ্কার করে তারপর আবার তোমাদের সামনে আসি। তো দেখো মুখটা আমি পরিষ্কার করে নিয়েছি আর আগের থেকে কেমন মুখটা গ্লো দিচ্ছে। আর এই ফেস প্যাকটা ব্যবহার করলে স্কিনটা পুরো একদম চকচকে ভাব হয়ে যাবে, আর কোনো র্যাশ বেরোবে না, মুখে কোনো দাগ থাকবে না, আস্তে আস্তে পুরো ফর্সা হয়ে যাবে। তো তোমরা একবারটি হলেও ট্রাই করে দেখো, ভীষণ ভীষণ উপকার পাবে তোমরা। তো দেখো এখন স্কিনটা কেমন গ্লো দিচ্ছে, আগে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে দেখেছো। তো কত সুন্দর হয়ে গেছে স্কিনটা, আর একদম নরম হয়েছে, সফট, হেভি সুন্দর হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার কমলা লেবুর খোসা দিয়ে ফেস প্যাক। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।